ঈদের দিন কবর জিয়ারত করতে হবে, এইটা বিদাত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার জন্য আমাদেরকে সাধারণ অবস্থায় উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, জুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখির, অর্থাৎ তোমরা কবর জিয়ারত করো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আসলে আমাদের মাঝে অনেক আলেম ওলামা, অনেক শায়েখরা বলতেছে যে ঈদের দিন কবর জিয়ারত করা বিদআত। আসলেই কি ঈদের দিন কবর জিয়ারত করা বিদআত? এটা আজকে আমরা কোরআন হাদিস থেকে বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেমের কাছ থেকে জানবো ইনশাআল্লাহ। আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলে ঈদের দিন অথবা অন্য দিন কবর জিয়ারত করা নাজায়েজ নাকি বিদআত। আমরা আজকে পরিপূর্ণ জেনে যাব কোরআন ও হাদিস থেকে। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার মুফতি মোহাম্মদ আলী, তিন নাম্বার মুফতি মোল্লা নাজিম, চার নাম্বার mufti Arif bin Habib, পাঁচ নাম্বার শায়েখ মঞ্জুর ইলাহি, ছয় নাম্বার শায়খ আহমাদুল্লাহ, সাত নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। তো চলুন আমরা একে একে আমাদের বিশেষজ্ঞ ব্যক্তিদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি? ঈদের দিন কবর জিয়ারত করতে হবে, এইটা বিদাত। এইভাবে কবর জিয়ারত করা যাবে না। যার যখন মনে চাইবে সে তখন যাবে, দিন হিসাব করে যাওয়া যাবে না।
ঈদুল ফিতরের নামাজ আদায় করার পর সবাই মিলে কবর জিয়ারত করা কবর জিয়ারত করার বৈধতা কি? ঈদুল ফিতরের পরে আমাদের দেশে একটা প্রচলন শুরু হয়েছে, সবাই মিলে কবরস্থানে যায়। কবর এরকম কোনো সিস্টেম নাই যে ঈদের নামাজের পরে সবাই মিলে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে হবে। তবে হ্যাঁ, যদি কেউ ঈদের নামাজের পরে ঈদ একটা আসছে, মা নাই বাবা নাই, দুই বছর আগে গত বছর মায়ের সাথে বাবার সাথে ঈদ কাটিয়েছে, এখন মা বাবা নাই, মায়ের কথা বাবার কথা মনে করে কেউ যদি ঈদের নামাজে ঈদের নামাজের পরে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে, এতে অসুবিধা নেই।
ঈদের দিন কবর জিয়ারত করার বিধান কি? দেখেন, ঈদের দিন নয়, আপনি কবর জিয়ারত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিশেষ দিনে কবরের কাছে যেতেন, দোয়া করতেন। তাদের জন্য কি করবেন? ঈদের দিন যাবেন, কবরের কাছে যাবেন, কবরের কাছে যাবেন, কবরবাসী থেকে কিছু চাইবেন না, কবরবাসীদেরকে দেওয়ার জন্য যাবেন। কবর জিয়ারত করবেন। প্রথমে চিন্তা থাকবে কবরের কাছে গেলে আখেরাতের কথা মনে হয়, আমার বাপ, আমার মা, আমার দাদা, আমার দাদি, তারাও দুনিয়াতে কি ছিল, এখন তারা কোথায়? এটা আখেরাতের কথা। কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কবরের কাছে যাবা, কারণ কবরের কাছে গেলে কিসের কথা মনে হয়? আখেরাতের কথা, আখেরাতের কথা মনে হয়।
এই জন্য কবরের কাছে যাবেন। নাম্বার দুই, কবরবাসীদেরকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দিবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের মাগফিরাতের দোয়া করবেন। আর সবচেয়ে উত্তম হলো দান সদাকা করা। কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল আমার মা বাবা কবরে আছে, আমি কি করলে আমার আব্বা আম্মা কবরের আযাব থেকে মুক্তি পাবে বা তারা ক্ষমা পাবেন? আল্লাহ রাসূল বললেন, তুমি যদি দান করো তোমার মা বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে। এই যে আপনি নামাজ পড়েন, আপনার মা বাপের কোনো উপকার হবে না। আপনি যে হজ করছেন, আপনার মা বাপের কোনো উপকার এই আমল দ্বারা হবে না। কিন্তু আপনি যদি দান করেন, রাসূল বলছে দানের সাথে সাথে মা বাপের কবর আযাব বন্ধ, মা বাপকে আল্লাহ মাফ করে দেয়।
নাসাই শরীফের বারোশো চোদ্দ নম্বর হাদিস, জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মি, আল্লাহ নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। মায়ের কবর জিয়ারত করার পর আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকাইলেন, তাকায়া বললেন, নবী নিজে কান্না করলেন, ও আবকা মান হাওলা, সাহাবাদেরকে আল্লাহ নবী কান্না করাইলেন, সব কাঁদছে। সব শেষে নবী বললেন, জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে, কবর জিয়ারত করো। তাহলে বুঝলাম কবর জিয়ারত করা সুন্নত। বলেন কবর জিয়ারত করা কি? এখন আপনি আপনার দাদার কবর জিয়ারত করতে গেলেন সুন্নত পালন করার জন্য, কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন। আমাদের নবীজি এটাই বলতেন আর কি, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, এটা বলা যায়। বাকি নবীজি মুসলিম শরীফের একটা বর্ণনা আমার কাছে এটাই ভালো লাগে, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আচ্ছা, এই হাদিসটা বলে ফেলছি তো আরেকটু বলি। নবীজি এই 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 হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া।
ঈদের নামাজের পর হাত তুলে দোয়া করা কি সুন্নত নাকি বেদাত হবে? ঈদের সালাতের পরে হাত তুলে দোয়া করার তো কোনো রেওয়ায়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসেনি। ঈদের সালাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে খুতবা দেওয়া, এবং সেই খুতবা তিনি অপশন দিয়েছিলেন যে সবাই শোনাটাই সঙ্গত, কিন্তু যারা শুনতে না চায় তারা চলে যাবে, কিন্তু শোনাটাই উচিত, এবং ইমাম সাহেব এই খুতবা শেষেই দোয়া করে দেবেন। সুতরাং আলাদাভাবে হাত তোলা এটা সুন্নত হবে না। আর যদি কেউ এটাকে রিচুয়াল হিসেবে চালু করে দেয় তাহলে তো সেটা বেদাতের নামান্তরই হবে।
ঈদের দিনে কবরস্থানে বেশ ভিড় লক্ষ্য করা যায়, সেই সাথে জুমার দিনেও কবরস্থানগুলোতে বেশ জিয়ারতকারীদের ভিড় আমরা দেখতে পাই। ঈদের দিন ঈদের নামাজ আদায় করার পর, জুমার দিন জুমার নামাজ আদায় করার পর কবরস্থানে যাওয়া, প্রিয়জনদের কবর জিয়ারত করার বিশেষ কোনো ফজিলত বা নির্দেশ ইসলামের শরীয়তে রয়েছে কিনা, এই প্রশ্ন অনেকেরই। মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার জন্য আমাদেরকে সাধারণ অবস্থায় উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, জুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, অর্থাৎ তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, আত্মোপলব্ধি আমাদের ভিতরে জাগ্রত হবে। সেজন্য কবর জিয়ারত করা আমাদের জন্য উপকারী এবং কোরআন এবং সুন্নাহ কর্তৃক নির্দেশিত একটি আমল। কিন্তু জুমার দিন জুমার নামাজের পরে এবং ঈদের দিন ঈদের সালাতের পরে কবর জিয়ারত করতে হবে এরকম কোনো বিশেষ নির্দেশ কোরআন হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি। অর্থাৎ ঈদের দিনের বিশেষ করণীয় কাজগুলোর ভিতরে রুটিন আমলগুলোর মধ্য থেকে কবর জিয়ারত করাও একটি আমল, এরকম কোনো কথা কোরআন হাদিস থেকে পাওয়া যায় না। সেই সাথে জুমার দিনের জন্য একই কথা প্রযোজ্য। তবে কোনো ব্যক্তি যদি মনে করেন যে আমি জুমার দিনে অবসর রয়েছি, ছুটি আমার রয়েছে, জুমার নামাজের পরে সময়টা আমার জন্য নিরিবিলি সময়, আমি এই টাইমে আমার প্রিয়জনদের কবর জিয়ারত করতে যাব, তো তিনি যেতে পারেন। ঈদের দিন কেউ মনে করছেন যে আজ আমি ঈদের দিন অবসর রয়েছে, আমি সেই জায়গা থেকে অবসর হওয়ার কারণে আমি কবর জিয়ারত করতে যাচ্ছি প্রিয়জনদের, তিনি যেতে পারেন। অথবা ঈদের দিন আমি আনন্দ ভাগাভাগি করবো অন্য অনেকের সাথে, আমার আনন্দের সময় প্রিয়জনের কথা মনে পড়েছে, তা কারণ ঈদ এবং জুমার দিনের করণীয় কাজগুলোর বা সুন্নাহ কাজগুলোর তালিকার মধ্যে কবর জিয়ারত করার মতো কোনো কাজের কথা বলা হয়নি।
এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর জিয়ারত করা মাকরুহ। তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায়ই করেন, সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই। তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করতে। তারা বলেছেন তাখসিসু জিয়ারাতিল কুবুর বিল আয়াদ, কেউ যদি ঈদের দিনের সাথে কবর জিয়ারতকে খাস করে তাহলে এটা মাকরুহ হবে, কিন্তু লাউ ইয়াজুরু কা আদাতিন ফালা বাআসা ফি, ইন জেনারেলি কেউ কবর জিয়ারত করলে এটাতে তেমন কোনো সমস্যা নেই।